মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Sampar lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি নতুন vlog নিয়ে এসেছি। আজকে হচ্ছে নীল পুজো, যেটা আর কি নীল ষষ্ঠী। তো আমরা নীল ষষ্ঠী করছি, মানে শিব পুজো করছি, উপোস করেছি, গঙ্গায় স্নান করতে যাব। তো এখন বাজে সকাল 8টা। তো ফুল তুলে নিয়ে এসেছি। কী কী ফুল তুলে নিয়েছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আমাদের নার্সারিতে ফুল আছে, আকন্দ, ধুতরা, তো ওখান থেকে সব তুলেছি। দিয়ে গঙ্গা স্নান টান করে এসে মালা গাঁথবো, দিয়েছে মন্দিরে যাব। তো আমি, দিদি, মা তিনজনাতেই যাব। তো আমরা যেখানটায় স্নান করতে যাবো যে গঙ্গাতে, ওটা হচ্ছে কাষ্ঠশালীর গঙ্গা। তো ওখানে একটা জিনিস, পুরো মায়াপুরটা দেখা যায়, খুব মানে সুন্দর লাগে, অপূর্ব লাগে দেখতে। নবদ্বীপ তো মায়াপুর, আর আমাদের বাড়িটা হচ্ছে পূর্বস্থলী। আমরা যেখানে যাবো কাষ্ঠশালীর গঙ্গাটা, মানে আমাদের বাড়ি থেকে টোটোতে ওই আধা ঘন্টা মতন লাগে। তো যাবো, তোমাদের সাথে শেয়ার করবো, দেখো খুব সুন্দর লাগে দেখতে। তো আমরা এই দিকটা দিয়ে যাইনি কোনো দিন, আমরা নবদ্বীপ হয়েই গেছি, পূর্বস্থলী থেকে ট্রেন ধরে নবদ্বীপ হয়ে গেছি। তো আমরা স্নান করতে যাব, তখন তোমাদের সাথে একটু শেয়ার করব। আমরা এখন গঙ্গায় স্নান করতে, জুতো পরে যাবো? ও না, ঘরের মধ্যে। আমরা এখন গঙ্গায় স্নান করতে যাচ্ছি, টোটো চলে এসছে আমাদের, আমরা সবাই মিলে যাচ্ছি।
না।
জি আমার মা যাচ্ছি, আমরা যাচ্ছি সবাই
তোরা দুই জানাই একই মাইক লেট হচ্ছে, যা।
এই যে টোটোতে।
এগুলো বুলবুল দিকে দেখে আয়, বুলবুল দিকে এসে নাকি দেখে
গঙ্গায় স্নান করতে যাচ্ছি, কাশরি গঙ্গায় যে রূপু যাচ্ছে, ও যাচ্ছে, আমি যাচ্ছি, ঘন্টু যাচ্ছে, মা আসছে।
তোর ইয়ে কোথায়, ওর না কোথায়?
যে স্কুলে পড়াশোনা করেছি হাই স্কুল, তো দেখো আমরা এই স্কুলে পড়েছি 5 থেকে একদম 12 অবধি।
একদম পড়াশোনা করেনি, একদম নামমাত্র পড়াশোনা।
এই স্কুলটা দেখা যাচ্ছে না, ওই দেখো আমাদের স্কুলটা, এটা পেছন সাইডটা স্কুলের।
ফাঁকিবাজি। জঙ্গল হয়ে গেছে। একটা জলের বোতল দাওনি মা, ওরা খাবে না।
না কেন?
করিসনি?
করছি তো।
বল।
এখানেই তো পুজো দেওয়া যায়, দারুণ।
এসছি, গঙ্গা জল নিয়েছি, ফুল টুল সব নিয়েছি। এই মধ্যে সব আছে তো গুটু মালাগুলো।
খালি পায়ে যাবো তো?
খালি পায়ে চল। বাবা দরজা দে।
বাবা থাক।
গুডু ঝপ করে কিন্তু সব ফুল দিয়ে দিবি না, ফুল বেলপাতা ওগুলো রাখবি, অঞ্জলি দেবো যখন তখন লাগবে। চলো।
তুই মোবাইলটা ধর, আমি কথা বলবো। প্রথম দিকে
তুই ফালতু করবি
তো আমরা যাচ্ছি হচ্ছে নীলের উপোস করে আছি, নীলের পুজোর জন্য জল ঢালতে যাচ্ছি। তো মাথা খুব যন্ত্রণা করছে, আর এখানে বিষ কচু বসে বসে আলতা পড়ছে। তো তোর পাটা তুলে একবার দেখিয়ে দে কি ওই হলো, দেখো আলতা পায়ে।
পা তুলে দেখায় এই তো।
এটা সরে বসি।
এই মেয়েটা আছে। তো চল, ফলগুলোকে ফেলেই দেবে।
করবে। এগুলি সন্দেশ, এগুলো নিয়ে এসো, সন্দেশ এটা দিয়ে যেটা ঝুড়িটা ধরে দে।
ও এটাকে ইয়ে করনি,
কী করবো আবার?
খুলোনি,
একটাই দিয়ে দিই।
একটাই করবা।
তুমি আলতা পরে হাত দিয়েছো মা?
তো চলো পুজো দিয়ে নিই আগে, উপোস করে আছে, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে।
ও মাথায় বেশি হাত দিতে গেলাম না। এগুলো দেখ, এগুলো দেখ, টাকা
তো বাকি ওর ব্লগও কমপ্লিট করবে।
আরে পড়ে তো গেল।
পড়বে।
আরে
ই বাবা কাজ করে রাখ।
ধর না।
কেটে গেছে বলে এরকম ইয়ে করিস না, ঠিক করে পড়া।
না মা,
ও কালুয়া মামা, কালুয়া কইলে বলে এই ওর নাম, আবার ওই বলছি বউটার গলা পড়ে গেছে, এই ওর স্বামী।
এই দরজাটা দেখো, আমি আর পাচ্ছি না। এরা অতিরিক্ত বাচ্চাদের মধ্যে কোনো ইয়ে নেই, মোমবাতি কোনো নাই, একটা পাইছি, দুটো কিনে নিতে হবে।
তাহলে মোমবাতি নিজে চেনে তো।
চ ওই ঘর ওখানে ছ, রান্নাঘর ছোঁয়াই।
পুজো দিতে যাচ্ছি মন্দিরে, তো চলো তোমাদের মন্দিরে গিয়ে শেয়ার করবো সব।
এমন এই ভিডিও করছিস এমন, ইউটিউবে ছেড়ে দে, ইউটিউবে ছেড়ে দে।
চ
এই ওর ভিডিওটা বেশি করে কর।
আমি এখন ইউটিউবের সঙ্গে যুক্ত নই, বলছি একটা ছেলে সে দুটোর সাথে করে জিজ্ঞেস করুন নি কি
কেন?
আমরা এখন পুজো দিতে যাচ্ছি। এই যে ওর হাতে দেখি ডালাটা দেখা সয় না।
হ্যাঁ বাই দীপক
এই যে আমার হাতে ফুলের সাজি, মার হাতে দুধ গঙ্গার জল।
দীপঙ্কর দে।
আর আমার হাতে খালি।
হ্যাঁ।
এই তো এগুলো সব মেশানো।
গাইজ আমরা চলে এসেছি পুজো দিয়ে। তো তারপরে এখানে একটু শরবত টরবত খাওয়া হলো। তো আজকে ফল প্রসাদই খাবো, মানে ফল যেটা ফল খেয়েই থাকবো, যেহেতু আজকে নীল পুজো, আমরা মন্দিরে গিয়ে জল ঢেলে এসেছি। তো এখানে দেখো সাবুর খিচুড়ি করছে। তো দেখি এই সাবু খাওয়া যায়, যারা যারা খায় আমরাও খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে থেকে পাঁচনের ব্লগ দেবো, তোমরা কিন্তু দেখবে গাইজ।
কেন খাবারের Vlog দিবি না?
টাটা।